Hello my beautiful soul, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। এই মুহূর্তে দেখে নেব বন্ধুরা, আফটার ফুল মুন, বিগত পূর্ণিমার পরে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কেমন, কি ভাবছে। বেসিক্যালি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যারা আছো তাদের নিয়েই আজকের রিডিংটা, কারণ কন্ট্যাক্ট বা রিলেশনশিপে যারা আছো তাদের রিডিং তো করাই হয়। আজকের রিডিংটা একটু অন্যরকম। বেসিক্যালি আজকের রিডিংটা যারা কষ্টে আছো, দীর্ঘদিন ধরে নো কন্ট্যাক্টে আছো তাদের জন্য। তাদের কি নতুন কোনো সম্ভাবনা আছে? পার্টনার কি চাইছে? তোমরা তো আজকে এই ভিডিওটার জন্য হয়তো ওয়েটই করছিলে, কারণ এনার্জি তোমাদের প্রচণ্ড একটা কষ্টের মধ্যে আমি দেখতে পাচ্ছি। তো দেরি না করে, কথা না বাড়িয়ে ডাইরেক্ট রিডিংয়ে যাচ্ছি। সবাই পজিটিভ থাকো, তিনবার মনে মনে পার্টনারের নাম নাও অ্যান্ড তারপর দেখব যে কি বার্তা দিচ্ছে ইউনিভার্স। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধারানী, জয় শ্রীজি। মেসেজ চ্যানেল হচ্ছে নতুন কিছু হওয়ার। হয়তো তোমরা এই যে প্রবলেমটা চলছে তার থেকে বেরিয়ে আসতে পারবে। তো বটম অফ the ডেকে পাচ্ছি হলো 8 of cups, 7 of cups and 6 number card, the lovers. দেখো এই হলো 7 of cups, the lovers. তো আমি আরও কিছু কার্ডস নেব এর সাথে, যেগুলোতে কি প্রবলেম চলছে সেটা আরও ক্লিয়ারলি বোঝা যাবে, ওর পার্টনারের ডার্ক সাইডগুলো বোঝা যাবে, কারণ কিছু তো থাকে। আর এক্ষেত্রে রিডিংয়ের এনার্জি সেরকমই আছে যেখানে যিনি দেখছেন, মানে নারী পুরুষ নির্বিশেষে রিডিংটা, তার এনার্জি, যারই এনার্জি থাকুক, মানে ছেলে তোমরা মেয়ের জন্য দেখতে পারো, কোনো মেয়ে হয়ে তার কোনো ছেলের জন্যও দেখতে পারো, মানে যার ভিডিওটা যেই দেখছো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য। তো তাদের প্রবলেমটা তাদের নিয়ে নয়, প্রবলেমটা তার পার্টনারেরই, যে কারণে আজকে রিলেশনশিপটা এরকম হয়েছে। টিজিং, ওকে। এখানে দেখা যাচ্ছে যে খুব বাজেভাবে বিট্রের একটা এনার্জি পাওয়া যাচ্ছে, খুব বাজেভাবে বিট্রে এনার্জি পাচ্ছি। বলা চলে হঠাৎ করেই এরকম মুভমেন্ট, মানে এরকম একটা মুভ অন করার ব্যাপার দেখা গেছে। পার্টনারের মুখ ফিরিয়ে নেওয়া যাকে বলে, সেই এনার্জিটা খুব মানে একটা তীব্র আকার ধারণ করেছে। যে কারণে সেটা তোমাকে ভেঙে টুকরো টুকরো করেছে। একটা সময় সত্যি কথা খুব ভালো একটা সম্পর্ক, খুব ভালো একটা বন্ডিং দেখতে পাওয়া গেছে, কিন্তু হঠাৎ করে তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে ভালোভাবেই ঝামেলা হয়েছে, ভালোভাবেই ঝামেলা হয়েছে। কারো কারো নীরবে দীর্ঘ দিন ধরে একটা মনের মধ্যে দুঃখ, কষ্ট, অভিমান বা ক্ষোভ চাপা হচ্ছিল, সেইটা চাপা হতে হতে তারপর ব্লাস্ট হয়েছে, তারপর সে সরে গেছে। এরকম একটা এনার্জি পাচ্ছি। দেখো এখানে এনার্জি দুরকম আসে, যে একটা সম্পর্কে একজন খুব এফার্টস দিচ্ছে আর একজন জাস্ট নেগলেক্ট করে ফর গ্রান্টেড ভেবে বেরিয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমি জানি না, তোমরাই যারা ভিডিওটা দেখছো তারা দেখো যে কার ক্ষেত্রে হয়েছে, সেটা তুমি এফর্ট দিয়েছো নাকি উল্টো দিক থেকে এফর্ট দিয়েছে, ইগনোরটা কে করেছে বা ফর গ্রান্টেড কে নিয়েছে। এইভাবেই রিলেশনশিপটা কিন্তু চলছিল, ঠিক আছে। বাট এইটুকু বলবো যে এই নো কন্ট্যাক্ট সিচুয়েশন যাদের রয়েছে তাদের জন্য এই রিলেশনটা নয়। দুটো ভিন্ন একটা মেরুর মানুষ, মানে এখানে লং টার্ম কিছু ছিল না, তাই এটা হয়েছে। অ্যান্ড তুমি এখন যে ভিডিওটা দেখছো তার নতুন করে কোনো নির্ধারিত পার্টনার হয়তো আছে এবং তোমার পার্টনারেরও কেউ আছে নির্ধারিত পার্টনার, বাট তোমাদের কম্বিনেশনটা একটা সময় পর ভাঙারই ছিল, চলে যাওয়ারই ছিল বা সরে যাওয়ারই ছিল।
এটা পরিষ্কার। আর এইট অফ কাপস এসছে, এইটের এনার্জি, যেটা টক্সিক, যেটা খারাপ, সেটা কখনো একতরফাভাবে টিকিয়ে রাখা যায় না। এই রিলেশনশিপটাতে প্রচণ্ড পরিমাণে টক্সিসিটি বেড়ে গেছিলো। হয়তো অনেকে আছে, অনেকের পার্টনার বা তোমরা নিজেরা ভিডিওটা যারা দেখছো তারাও অনেকে আছে প্রকাশ করতে না, বাট ভেতরে ভেতরে একটা অদ্ভুত কষ্ট, রাগ, ওই যে বললাম ক্ষোভ জমা হতো, সেখান থেকে থেকে ব্লাস্ট হয়েছে ব্যাপারটা। তো কম্বিনেশনটা ভীষণ ডেডলি ছিল, মানে কম্বিনেশনটা একেবারে সুইটেবল ছিল না। সব কিছু এরকম এত রিলেশনশিপ হচ্ছে, ভাঙছে কেন? কারণ যতক্ষণ না সঠিক মানুষ দুটোর ঠিকঠাক মানে দেখা হচ্ছে বা সোল ম্যাচ না করছে, ততক্ষণ কিন্তু রিলেশনশিপ এইভাবেই ভেঙে যায়। বেশ অনেক বছর চলে যাওয়ার পরও রিলেশনশিপটা ভেঙে যায়, এরকম দেখা যায়। তো যাই হোক, তো এই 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 কারণেই জিনিসটা নো কন্ট্যাক্টে এসছে, ঠিক আছে। তবে আমার মনে হয় এখন হয়তো দীর্ঘদিন যাদের ক্ষেত্রে অনেক ম্যাক্সিমাম ক্ষেত্রে চান্সেস, অন্তত 60% ক্ষেত্রে চান্সেস তারা নতুন কোনো পার্টনার পেয়ে গেছে। তাদের জন্যই যে ভেঙেছে তাও নয়, বাট অনেকের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো পার্টনার পেয়ে গেছে। বাট যতটুকু মনে হচ্ছে মেসেজ চ্যানেল করছে, মানসিকভাবে পুরোপুরি দূরে সরেই গেছে। খুব কম চান্সেস রিউনিয়ন হওয়ার আছে, আর অনেক ক্ষেত্রে সেটা নেইও। আমি আরেকটা অরাকল কার্ড থেকে দেখব যে রিউনিয়ন হওয়ার চান্সেস তা সত্ত্বেও আছে কিনা বা কোনো রকম কন্ট্যাক্ট হবে কি না, কারণ উল্টো দিকের মানুষের এই মুহূর্তেও কিন্তু কোনোভাবে ফেরার সম্ভাবনা নেই বা ইচ্ছেও নেই অনেকের ক্ষেত্রে। যাদের 40% যে বললাম, যারা পার্টনার এখনও পায়নি বা নতুন করে কাউকে এই সময়ের মধ্যেও এখনও পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি, তাদের মধ্যেও কারোর যদি ফেরার চান্সেস থাকে, দেখো আবারও এইটের এনার্জি এসছে। এইটের এনার্জি মিনস এখানে স্যাটার্ন এসছে। স্যাটার্ন কখন আসে? স্যাটার্ন কিন্তু প্রচণ্ড পরিমাণে টেস্ট নিয়ে পরিশ্রম করিয়ে যে কোনো কাজের সফলতা দেয়। তো সেক্ষেত্রেও অবশ্যই পরীক্ষা নিয়ে তবে একটা রিলেশনশিপ টেকে। খারাপ যারা হবে বা যে সম্পর্ক টিকবে না, তা কিন্তু কোনোভাবে স্যাটার্ন সেটাকে পুরো ক্লিয়ার করে দেয়। ওই টক্সিসিটি লাইফ নিয়ে জীবন থেকে যারা তোলার, উপরে উপরে দেওয়ার, যেগুলো যাওয়ার, সেগুলো কিন্তু পুরো ক্লিয়ার করে দেয় স্যাটার্ন। তাই বারবার আমি এইটার এনার্জি পাচ্ছি, ঠিক আছে। এখানে এইট অফ কাপসও এসছে। তো যাই হোক, র্যাপিডলি যেটা দেখা যাচ্ছে পজিটিভ চেঞ্জেস তোমাদের মধ্যে আসবে। ভালোর মধ্যে যেটা দেখা যাচ্ছে, খারাপ কিছু জীবন থেকে ম্যাক্সিমাম এনার্জি পাচ্ছি, ম্যাক্সিমাম। হয়তো অনেকের রিকনসিলিয়েশন হতে পারে, ওই যে 40% বললাম, 60% নতুন পার্টনার নিয়েই ভাববে, আর ভাবছেই না। কিছু কিছু ক্ষেত্রে খুব কম 40%, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন করে রিকনসিলিয়েশন হতে পারে, একটা চান্সেস আছে অনেকের ক্ষেত্রে, তবে সেটা কম সংখ্যক। আদারওয়াইজও জীবন যেটা হবে, তোমারও মানে যে ভিডিওটি দেখছো বা যারা দেখছো তাদেরও জীবন থেমে থাকবে না, পজিটিভ হবে, বেটারটাই হবে। এবার দেখবে তোমাদের লাইফ থেকে মানে চলে গেল তো, ধরো কেউ চলে গেছে, সে ফিরছেই না বা ফিরবেও না হয়তো, সেটা তো পার্সোনাল রিডিং করলে বোঝা যাবে, এটা তো জেনারেল রিডিং। তো জেনারেলি তোমরা ব্যাপারটা নিও, কারণ ম্যাক্সিমাম এনার্জি বেসড থেকে থেকে চ্যানেল আসছে, মানে মেসেজ হচ্ছে, মেসেজগুলো আসছে, চ্যানেল হচ্ছে। তো এবার ভালো কিছু ঘটবে জীবনে, দেখবে এতদিন কাজকর্ম ঠিকঠাক ছিল না, হয়তো এবার অনেক কিছুই খারাপ চলছিল, আস্তে আস্তে দেখবে সব পথের অবস্টাকলগুলো কেটে যাচ্ছে, পজিটিভ চেঞ্জেস আসছে। সেটা কিন্তু সবার ক্ষেত্রেই পড়বে। কার্ড যখন এসছে that means এইটা 40%-এর রিকনসিলিয়েশন হবে বা রিইউনিয়ন হবে বা আবার সব মিটমাট হয়ে যাবে, সেটা খুব কম সংখ্যা। মিটমাট হয়ে যাওয়ার সংখ্যা এখানে সত্যি কথা বলতে 20%, 20 to 30%। আর বাকি লোকেদের, বাকি মানুষজনদের জীবনে কি থাকবে। তবে অলমোস্ট অধিকাংশ ক্ষেত্রে কিন্তু নতুন করে জীবন শুরু করাই বা মুভ অন করাটাই বেটার, ঠিক আছে? তো আমি অবশ্যই অ্যাঞ্জেল গাইডেন্স অ্যান্ড ডিভাইন গাইডেন্সটা দেখে নেব। কেউ কাউকে সহ্য হচ্ছিল না একটা সময় পর, ধৈর্যটা দুজনের উভয়ের তরফ থেকে থাকলে তবে একটা সম্পর্ক টিকে থাকে, ঠিক আছে? দেখো সাকসেস, এটাই বলবো যে কর্মজগতে বেশি করে প্রবেশ করো, লাইফে কিন্তু সাকসেস আছে, ঠিক আছে? তো পার্টনার নিজেও সাকসেসের পেছনে ছুটছে। পার্টনারের কারেন্ট ফিলিংস নিয়ে একটা আলোচনা ছিল তো, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে একদম মানে ভেঙে যাওয়া পথে যে সম্পর্ক, সেটা নিয়ে আজকে রিডিংটা। তোমাদের জীবনে কিন্তু উন্নতি আছে, সাকসেস আছে, নিজেও এগো, কারণ পার্টনারও কিন্তু এগোনোর পথেই আছে। আরও বেটার লাইফ, আরও বেটার লাইফ পার্টনার, আরও বেটার লাইফ যাতে পায় সেটাই চেষ্টা করছে। তো তোমাকেও সেটাই করতে হবে। টেক অ্যাকশন, তো অ্যাকশন ওরিয়েন্টেড হও, ওই যে বললাম কর্মজগতে প্রবেশ করো, কাজ করো। দেখেছো এখানে টেক অ্যাকশন তারপরেই কিন্তু দিল সাকসেস, টেক অ্যাকশন, মানে কর্মটা করলে তুমি এবার সাকসেসটা পাবে। তুমি ভুল একটা লেসন ভুল যাচ্ছিল, একটা অঙ্ক ভুল করছিলে, ভুল করার পথে ছিলে, সে অঙ্কটা আবার ঠিকঠাক হবে। দেখো রিকভারি এসছে, রিকভারি বটম অফ the ডেকে পেয়ে গেছি। আরেকটা কার্ড তুললাম, within the next few weeks, কিছু সময়ের মধ্যে তোমরা আরও ক্লিয়ার কিছু অ্যান্সার পাবে যে না তোমরা ঠিক করেছো বা যা হয়েছে ভালো হয়েছে, যা হয় সেটা সত্যি ভালোই কিন্তু হয়, ঠিক আছে? আর কোনো সম্পর্ক, কোনো কিছু, কোনো কাজ, সেগুলো মানে দেখো রিকভারি করবে।
কোনো কাজ সেটা কিন্তু যৌথভাবে যদি পার্টনারশিপ, সে বিজনেস বলো বা রিলেশনশিপ বলো, উভয় দিক থেকে সমান এফর্ট না থাকলে কিন্তু কোনো কাজ সাকসেস হয় না। সেক্ষেত্রে হয় কেউ কাউকে চিট করছে। বিজনেসের ক্ষেত্রেও দেখতে পাই তো আমরা যে পার্টনার ঠকিয়ে নিচ্ছে একটা পার্টনারকে। সেক্ষেত্রে রিলেশনশিপের ক্ষেত্রেও তাই, উভয় তরফ থেকে যৌথ একটা নিডস, যৌথ একটা বোঝাপড়ার প্রয়োজন হয় যে না, যে কোনো পরিস্থিতিতে আছি, যে কোনো পরিস্থিতিতে যেমনভাবে হোক থাকতে হবে, অ্যাডজাস্টমেন্ট করতে হবে দুদিক থেকেই। খারাপটা মানে একটা মানুষ শুধু ভালো হতে পারে না, একটা মানুষ শুধু খারাপ হতে পারে না, আমরা সবাই জানি। তো খারাপটাকেও নেব, ভালোটাকেও নেব। ভালোটা নিচ্ছি বলে খারাপটা তার নেবো না, তার জন্যই সে বাদ, এটা হয় না। তাহলে বুঝতে হবে না সে তোমাকে ঠিক করতে, মানে সে তোমার ভুলটাকে ঠিক করার জন্য আসেনি, ভুল দেখেছে মানে খারাপ রোগ হয়েছে, ব্যাস রোগীও খারাপ, এরকম কোনো কিন্তু সবসময় কিন্তু এটাই বলা হয় যে রোগী ভালো, রোগটা ভালো না, রোগটাকে রিমুভ করবো, এরকম পার্টনারের বন্ডিংটাই তো আসল, তাই না? তো এটাই ব্যাপার। আশা করি মেসেজেসগুলো পাচ্ছ। অ্যাঞ্জেল যেটা বলছে সেটা আশা করি বুঝতে পারছো। জীবনে এগিয়ে চলো, অনেক ভালো life, better life, better life partner deserve করছো, করবে তোমরা। জানি মুভ অন করাটা কষ্ট হয় বা একটা এরকম ফেজ আসে, কী করবে বলো, ভুল মানুষের। তবে সবই যেটা বুঝতে পারছি স্যাটার্ন বা এখানে এইটার এনার্জি সঠিক সময় কিন্তু কাটাটা সঠিকভাবে রিমুভ করে দেয়। প্রবলেম থাকলে খারাপ যে আছে না, যে তোমার জন্য অ্যাকচুয়ালি খারাপই, ভালো নয়, তোমার নয়, তোমার জন্যই নয়, তাকে কিন্তু রাখবে না ভগবান, সরিয়ে দেবে। আর যাকে রাখার তাকে ঠিক রাখে। Step out of comfort zone, এই যে বললাম, তুমি মনে করছো ওই ঠিক ছিল না, ও ঠিক ছিল না বলেই ইউনিভার্স সরিয়ে দিয়েছে। ব্যালেন্স স্পিরিচুয়ালিটি, প্র্যাকটিক্যালিটি, ঠিক আছে? ভগবানের প্রতি বিশ্বাস অনেকে তোমার উঠে গেছে তো দেখতে পাচ্ছি, হ্যাঁ, তাই জন্যই এটা দিয়েছে। আমি এটাই বলবো যে এখানে যদি বলো যে স্পিরিচুয়ালিটি প্র্যাকটিক্যালিটি না, একটা সময় খুব বিশ্বাস করতে, এখন আর করছো না, ভুল করছো। ভগবান কিন্তু মঙ্গলময়, সে কিন্তু ঠিকই করে, তো বিশ্বাসটা রাখো। Your commitment is being tested, ঠিক আছে? তুমি নিজে কমিটেড হও ভগবানের কাছে। কেন বলো তো? ভগবানের কাছে বলছি, দেখো বটম অফ the ডেকে আছে সারেন্ডার টু the divine. তোমার পরিস্থিতি, তোমার যা ঘটেছে সবটা, কান্নাকাটি, দুঃখ, কষ্ট, সবটা ভগবানকে বলো, রাধা মাধবকে বলো, দেখবে প্রবলেমটা অনেক ক্ষেত্রে কিন্তু সলভ হয়ে গেছে। সব সময় দেখবে ওই যে এয়ার ক্র্যাশটা হলো, এতগুলো মানুষ মারা গেলেন, একজন মানুষ কিন্তু ফ্লাইটটাকেই মিস করে ফেলেছিলেন, তাই না? সে কিন্তু আজকে বেঁচে আছে, ঠিক আছে? কোনো কিছু দেরি হওয়া, কোনো কিছু ভেঙে যাওয়া মানেই কিন্তু নতুন করে একটা অধ্যায় শুরু হচ্ছে, তোমার জীবনে নতুন করে অধ্যায় শুরু হচ্ছে। আমি আরও একটা প্রুফ দিচ্ছি, আমি প্রত্যেকটা রিডিং কিন্তু তোমাদের সামনেই করছি। আমি জেনারেল রিডিং করি, তোমাদের কার্ড সামনেই কার্ড শাফল করছি। কানাজি কি বলছে দেখে নাও। কানাজি লাস্ট মেসেজ, আমি কানাজির মেসেজটা লাস্ট তুলবো, তারপরে আমি রিডিংটা শেষ করব। কানাজির একটা মেসেজে কিন্তু তোমার জীবনটাকে সব কিছু বলে দেবে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। প্রথম যারা দেখছো, প্রথম থেকে দেখলে এতক্ষণ ভিডিওটা, সাথে ছিলে, আমার সাথে ছিলে, আমার ভিডিওর সাথে ছিলে, তারা বুঝতে পারবে যে কানাজি এই মেসেজটাতে কি বলছে সাফাল করার পরে। জয় Shrikrishna. Believe, have firm faith in God and act. He will help you and all your pains and difficulties will go. Act now. আমি ট্যারোট রিডিং করি, ট্যারোট রিডিংটা আমি তোমাদের সামনে ভিডিও করি, কার্ড শাফল করি, কার্ড আমার সাথে সাথে কথা বলে। দেখো আমি কি বললাম, তোমাদের সামনেই কিন্তু কানাজির অরাকলটা আমি তুললাম, তুলে কি উঠলো, বিশ্বাস করতে বলছে ভগবানকে। কানাজি বলছে তাকে বিশ্বাস করো, যে খারাপটা হয়েছে তুমি কষ্ট পেয়েছো, সেও তোমার কষ্টে আছে পাশে, সেও তোমার কষ্ট অনুভব করছে, ফিল করছে রাধারানী, ফিল করছে গোবিন্দ। তাই বলেছে যে দেখো সারেন্ডার টু ডিভাইন, তাই বলেছে বিশ্বাস করতে, ঠিক আছে? তাই বলছে তোমাকে টেস্ট করা হচ্ছে একটু কঠিন সময়ের মধ্যে দিয়ে, ঠিক আছে? তাই বলেছে স্পিরিচুয়ালিটি আর প্র্যাকটিক্যালিটির মধ্যে পার্থক্যটা বোঝো। কেন বলেছে, মানে ব্যালেন্সটা করো। প্র্যাকটিক্যাল এটাই যে তোমার খারাপটা তোমার কাছ থেকে সরিয়ে নেওয়া হয়েছে, তোমার ভালো ছিল, ভালো ছিল না, খারাপই ছিল। দেখেছো আমি কি বললাম? লাস্ট কার্ড তুলবো, সেটাই তোমার সব কিছু। কানাজি বলে দেবে তুমি তোমার এখন লাইফটা কীরকম চলছে, তুমি কষ্টে আছো, কিন্তু তাও বলো বিশ্বাস রাখতে। কষ্ট পাওয়ার পরও যদি তুমি ভগবানকে ছেড়ে দাও, তার মানে তুমি এই যে কমিটমেন্টটা হলো, এই যে টেস্ট নিল ভগবান, your commitment, তোমার যে পরীক্ষাটা নিচ্ছে ভগবান, টেস্ট করছে, টেস্ট, সেই টেস্টটা তুমি ফেল করে গেলে। ভগবানের প্রতি বিশ্বাসটা যে অনেক বড়, এই বিশ্বাসের যে প্রচুর ফল, মিরাকেল হয়ে যায় এই ফলে। আমি কি বললাম, আমি এটাই বলবো বারবার ভিডিওতে যে এই রিডিংটা করলাম, একের পর এক অরাকল থেকে কার্ড তুললাম, নো কন্ট্যাক্ট সিচুয়েশন এতদিন ধরে সম্পর্কটা ভেঙে যাওয়ার পথে ভেঙে যাচ্ছে, বিশ্বাসটা রাখো। তোমাদের যার যার যেমন বিশ্বাস, সেই বিশ্বাসটাকে রেখে যাও। ভগবানকে বিশ্বাস করো, কানাজিকে বিশ্বাস করো। একটাই মেসেজ তুললাম কানাজির, বিশ্বাস রাখতে বলছে ভগবানের উপর, বাকিটা সব সেই সামলে নেবে। কেমন লাগলো আমার এই ভিডিওটা, এই রিডিংটাই, ট্যারোট রিডিংটা? যারা কষ্টে আছো, নো কন্ট্যাক্টে আছো, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংসটা কী আছে, তোমার লাইফটা কেমনভাবে এবার এরপরে এগিয়ে নিয়ে যাবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। পুরো ভিডিওটা দেখো, জেনারেল রিডিং অবশ্যই জেনারেলি দেখো, পার্সোনাল রিডিং নিতে গেলে, কন্ট্যাক্ট করতে গেলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, যোগাযোগ করো। সবাই খুব ভালো থাকো, জীবনে এগিয়ে যাও, আলোর পথে এগিয়ে যাও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।